ফিরে এলাম বিরতির পর, নজর রাখবো এবার অন্যান্য খবরাখবরে। সর্বভারতীয় স্তরে স্বনির্ভর গোষ্ঠীকে আত্মনির্ভর করতে এগিয়ে রয়েছে রাজ্য। এবার সেক্ষেত্রে বলা যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহার নেতৃত্বে ঘুরে দাঁড়াচ্ছে স্বনির্ভর গোষ্ঠীগুলো। পাশাপাশি কৃষক এবং মহিলা দিব্যাঙ্গদের অংশগ্রহণও যথেষ্ট ভালোই রয়েছে রাজ্যের ক্ষেত্রে। অর্থাৎ সর্বভারতীয় স্তরে যে এসএইচজি গ্রুপগুলি রয়েছে সেক্ষেত্রে এসএইচজি গ্রুপকে আত্মনির্ভর করতে এগিয়ে রয়েছে রাজ্য, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে এবার ঘুরে দাঁড়াচ্ছে স্বনির্ভর গোষ্ঠীগুলো। তবে গোটা বিষয় সম্পর্কে বনমালীপুর বিধানসভার রত্না দেববর্মা স্বনির্ভর গোষ্ঠীর যিনি কর্মী রয়েছেন তিনি কি বলছেন শুনবো।
এটা কোন জায়গা?
এটা বনমালীপুর।
আপনি এসএইচজি গ্রুপের আপনি কি
হ্যাঁ, আমি এসএইচজি গ্রুপে মানে বনমালীপুরে 22 নম্বর ওয়ার্ডের।
কি হয় বিষয়টা দিয়ে বা কি করা যায় এসএইচজি গ্রুপ দিয়ে, বিষয়টা যদি একটু রাখেন।
বিষয়টা মানে নিজে স্বনির্ভর হওয়া যায় এসএইচজি গ্রুপ থেকে, মানে যে টাকা আমরা লোন আমাদেরকে দেয় সেই লোনটা দিয়ে আমরা একটা কাজে কাজে লাগাইতে পারি। যেমন আমি 10,000 টাকা লোন পাইছি, তো এইটা আমি একটা কাজে লাগাইছি, একটা মেলাতে ইনভেস্ট করছি টাকাটা, আমি 4,500 টাকা ইনভেস্ট করছি, স্টল ভাড়া দিছি 3,400 টাকা। তো আমার এই টোটাল এতটুকুই টাকা খরচ হয়েছে, কিন্তু এতে যে আমি স্বনির্ভর হয়েছি এই টাকার মাধ্যমে, যেমন 30,000 টাকা আমার লাভ হয়েছে। তো আমি নিজে নিজে একটা গর্ব অনুভব করতেছি নারী হইয়া। তো এই সুযোগটা আমার এই রাজ্য সরকার, মানে ভারতের যে আমাদের প্রধানমন্ত্রী, উনি মানে এই সুযোগটা করে দিচ্ছে দেখেই মানে আজকে আমি এতটুকু গিয়া নিজে নিজে স্বনির্ভর হইতে পারছি, তার লেগে আমি খুব গর্বিত। মানে আমি সবাইরই কমু যে আপনারাও মানে এই টাকা দিয়ে, মানে লোনের টাকা দিয়ে, এসএইচজি গ্রুপের টাকা দিয়ে আপনারাও যাতে একটু চেষ্টা করেন স্বনির্ভর হওয়ার, কারণ করে আমরা তো নারীরা সবসময় একটু পিছিয়ে থাকি, এখন আর পিছিয়ে নাই, তো নিজেরা স্বাবলম্বী নিজেরা করতে পারি, এইটাই কমু আর কি। সবাই করুন এইটাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
নমস্কার।
আপনারা শুনলেন স্বনির্ভর গোষ্ঠীর একজন কর্মী রত্না দেববর্মা তিনি কি বলেছেন। অর্থাৎ বলা যায় যে রাজ্যের মহিলাদেরকে যেন আগামী দিনে আরো তাদেরকে স্বাবলম্বী করা যায় সেই দিশাতে রাজ্য সরকার কাজ করছে, একইভাবে তাদের মুখে হাসি ফুটিয়েছে বলা যায়। অর্থাৎ সেক্ষেত্রে সরাসরি আমরা জেনে নেব বিস্তারিত কি রয়েছে। আমাদের সুপ্রীতি মুখার্জি রয়েছে সরাসরি নিউজ রুম থেকে। সুপ্রীতি কি বলছে শুনবো। সুপ্রীতি, একদিকে বলা যায় রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে কাজ করে চলেছেন সেভাবে স্বনির্ভর গোষ্ঠীগুলির মুখেও কিন্তু এবার হাসি ফুটেছে। তবে পাশাপাশি আর কি কি ক্ষেত্রে এবার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে রাজ্য সরকার?
ঠিক তাই। দেখো শতাব্দী, স্বনির্ভরের ক্ষেত্রে গোটা দেশের সঙ্গে রাজ্য কিন্তু সমান তালে এগিয়ে চলেছে। এবং যদি বলি মুখ্যমন্ত্রী মানিক সাহার কথা, মুখ্যমন্ত্রীর মানিক সাহার নেতৃত্বে বা তার সরকারের আমলে বর্তমানে এসএইচজি গ্রুপের সংখ্যা যেরকম বেড়েছে, তার পরিসংখ্যান যে কোনো অনুষ্ঠানে দাঁড়িয়ে যেরকম মুখ্যমন্ত্রী দিয়েছেন, তার পাশাপাশি স্বসহায়ক দলের যে ইনকাম, তার সঙ্গে তাদের ফেসিলিটি, তার সঙ্গে তাদের যা যা প্রয়োজন রয়েছে সমস্ত কিছু কিন্তু অনেকটাই বেড়েছে। অর্থাৎ গোটা দেশের সঙ্গে তালে তাল মিলিয়ে রাজ্যের যদি বলি স্বনির্ভর গোষ্ঠীর যে এই মুহূর্তের যে যে আত্মনির্ভরতার দিকে তারা এগোনোর যে লক্ষ্য ছিল তাদের, সেই লক্ষ্যকে সামনে রেখে কিন্তু তারা এগিয়ে চলেছে। দেখো শতাব্দী, কয়েকদিন আগে আমরা দেখেছি যে অন্তর্বর্তীকালীন রাজ্যের বাজেট পেশ হয়েছে। সেই বাজেটেও কিন্তু কেন্দ্রের পক্ষ থেকে যারা সেলফ হেল্প গ্রুপ রয়েছেন, যারা স্বনির্ভর গোষ্ঠী রয়েছেন, তাদের জন্য অর্থ বরাদ্দ করা হয়েছে। অর্থাৎ সর্বত্রই তাদেরকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে, তারা যাতে কোনো কিছু করে ইনকাম করতে পারে, রোজগার করতে পারে, দাঁড়াতে পারে নিজের পায়ে। সেরকমই তুমি কিছুক্ষণ আগে যার বক্তব্য শুনছিলেন, তিনি নয় বনমালীপুর রাজ্যের যে বিধানসভা রয়েছে সেই বিধানসভারই একজন বাসিন্দা, নাম রত্না দেববর্মা, এবং তিনি 10,000 টাকা মাত্র পেয়েছিলেন এবং সেখান থেকে তিনি 30,000 টাকা উপার্জন করতে পেরেছেন, অর্থাৎ তিনি লাভ করেছেন কত না 20,000 টাকা। এই যে একটু একটু করে পুঁজি লাগিয়ে আয় উপার্জন হচ্ছে, এতে করে কি হবে, একদিকে যেরকম গ্রামের মহিলারা তারা সশক্তিকরণ, মহিলাদের সশক্তিকরণের কথা বারবার বলা হচ্ছে, সেই মহিলারা যেরকম এগিয়ে আসবে, গ্রাম যেরকম ভাবে সুঠাম হবে এবং রাজ্যের যে অর্থনৈতিক বুনিয়াদ সেটাও কোথাও গিয়ে একেবারে সুসম্মত হবে। অর্থাৎ দেখো, মহিলাদের ক্ষেত্রে বেটি বাঁচাও বেটি পড়াও, নরেন্দ্র মোদীর যে বক্তব্য, যে কর্মসূচি গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে, মহিলারা সমাজে কোনো অংশে কোনো কারণে অবহেলিত নয়। একজন দিব্যাঙ্গ মহিলা হয়েও সে যাতে রোজগার করতে পারে তার জন্যই রাজ্যের বুকে আমরা দেখেছি যে তোমার দিব্য মেলার আয়োজন করা হয়েছে এবং সেই মেলাতেও একেবারে চোখ ধাঁধানোর মতন ছবি ধরা পড়ে, যেখানে দিব্যাঙ্গ হওয়া সত্ত্বেও মহিলারা নিজের হাতে রোজগার করছে, কারণ তারা বিভিন্ন সামগ্রী উৎপাদন করছে। ঠিক এভাবেই স্বসহায়ক দলের যে সমস্ত মহিলারা রয়েছে তারাও কিন্তু ছোট ছোট কুটির শিল্পের মধ্য দিয়ে রোজগার করছে। দেখো, রাজ্যের ক্ষেত্রে যদি বলি যে ইন্ডাস্ট্রির কথা, এখনো পর্যন্ত ত্রিপুরায় কিন্তু কোনো বড়সড় ইন্ডাস্ট্রি নেই, যা যা আছে সেগুলো সবটাই ছোটখাটো ইন্ডাস্ট্রি। বিশেষ করে আমাদের রাজ্যের ক্ষেত্রে একমাত্র ভরসা হচ্ছে ছোট কুটির শিল্প। সেই কুটির শিল্পের দিকে কিন্তু অধিক নজর রয়েছে রাজ্যের এবং কেন্দ্রের। কেন্দ্র কিন্তু সেদিকটাকে লক্ষ্য রেখে অর্থ বরাদ্দ করছে যে কোনো ছোটখাটো ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। ঠিক যেমনটা এবার সেলফ হেল্প গ্রুপের কথা তোমাকে বলছিলাম, এবার যদি কেন্দ্রের সঙ্গে রাজ্যের পরিসংখ্যান তুলে ধরি তাহলে তুমি বুঝতে পারবে যে রাজ্যটা কতটা এগিয়ে গেছে। সেই জায়গাতে দাঁড়িয়ে তোমাকে আমি এবার কিছু পরিসংখ্যান দিচ্ছি, যার মধ্যে গোটা দেশে এই মুহূর্তে সেলফ হেল্প গ্রুপ বা স্বনির্ভর গোষ্ঠীর যে সমস্ত কৃষকরা রয়েছেন, আমি সেই কৃষকদের সংখ্যা যদি গোটা দেশের বলি, সেই অনুযায়ী সরকারি যে তথ্য উঠে আসছে আমার হাতে তার মধ্যে 31 লক্ষ রয়েছে গোটা দেশে স্বনির্ভর গোষ্ঠীর কৃষকের সংখ্যা, গোটা দেশ জুড়ে 31 লক্ষ। সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের যে হিসেব সেটাও এই মুহূর্তে রয়েছে। রাজ্যের গোটা রাজ্যের স্বনির্ভর গোষ্ঠী যারা কৃষকরা রয়েছেন তাদের আনুমানিক হচ্ছে 3 লক্ষ টাকা, 3 লক্ষ রয়েছে, দুঃখিত, কৃষক রয়েছে। অন্যদিকে যেমনটা দিব্যাঙ্গজনের কথা বলছিলাম কিছুক্ষণ আগে, সেই দিব্যাঙ্গদের কথাও যদি বলি যারা স্বনির্ভর, সেই সমস্ত দিব্যাঙ্গ গোটা দেশ জুড়ে রয়েছে কত না 18.14 লক্ষ। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যের ক্ষেত্রেও এই যে দিব্য মেলা অনুষ্ঠিত হলো, সেই জায়গাতে দাঁড়িয়ে রাজ্যেও বহু দিব্যাঙ্গ রয়েছেন, তাদেরকে একেবারে সমাজের মূল যে স্রোত, সেই স্রোতে ফিরিয়ে আনার চেষ্টা চালানো হচ্ছে বিভিন্ন সংগঠনের মধ্য দিয়ে, সরকারিভাবে বেসরকারি উদ্যোগেও কিন্তু সেই কাজ চলছে। এবার সেই জায়গাতে দাঁড়িয়ে গোটা রাজ্যে যদি বলি, দিব্যাঙ্গজনের সংখ্যা রয়েছে এখনো পর্যন্ত 1 লক্ষ। যদি তোমাকে গ্রামের সংখ্যা বলি, কি গ্রাম না যে গ্রামে তোমার স্বসহায়ক গোষ্ঠীর তোমার উপস্থিতি একেবারে অধিক পরিমাণে লক্ষণীয়। গোটা রাজ্যে, গোটা দেশের কথা যদি বলি, সেক্ষেত্রে গ্রামের সংখ্যা রয়েছে 7.3 লক্ষ, যেখানে স্বসহায়ক গোষ্ঠীর বসবাস অধিক পরিমাণে লক্ষণীয়। এবার রাজ্যের ক্ষেত্রে যদি বলি, রাজ্যে রয়েছে এরকমই জায়গা যার মধ্যে পরিসংখ্যান তুলে ধরা হচ্ছে প্রায়
একদম।
1174টি। অন্যদিকে যদি বলি গোটা দেশে এই মুহূর্তে যদি বলি স্বসহায়ক দল বা গোষ্ঠীর যে সংখ্যা সেটা রয়েছে 99 লক্ষ, এবং অন্যদিকে এই রাজ্যের যে সংখ্যা সেটা তোমার 53,388। এবার যদি বলি আনুমানিক ভোটার যারা স্বনির্ভর গোষ্ঠীর আওতায় রয়েছে, কত শতাংশ ভোটার সেই জায়গাতে রয়েছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গোটা দেশের যে সংখ্যা, সেই সংখ্যা উঠে এসেছে যে প্রায় 25 কোটি যারা বিভিন্ন ক্ষেত্রে স্বনির্ভর গোষ্ঠীর আওতায় এসেছে গোটা দেশের মধ্যে।
এই সুপ্রীতি, একটি বিষয় জানতে চাইবো যে এই সুপ্রীতি, তোমাকে একটি বিষয় জানতে চাইবো যে এই স্বনির্ভর গোষ্ঠীর আওতায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো বয়সসীমা রয়েছে যে এই বয়সের থেকে তারা স্বনির্ভর গোষ্ঠীর আওতায় তারা অন্তর্ভুক্ত হতে পারবে, এই বিষয়ে কোনো তথ্য রয়েছে?
অন্যদিকে রাজ্যের ক্ষেত্রে কত সেই পরিসংখ্যান না, রাজ্যের ক্ষেত্রে দেখো স্বনির্ভরতার ক্ষেত্রে কোনো বয়স সেই অর্থে নেই, বিশেষ করে নাবালক নাবালিকা বাদ দিয়ে প্রাপ্তবয়স্ক বা পূর্ণবয়স্ক যারাই, সেই ক্ষেত্রে প্রত্যেকেই স্বনির্ভর হওয়ার কিন্তু আহ্বান দেওয়া হচ্ছে কেন্দ্রের পক্ষ থেকে, রাজ্যের পক্ষ থেকে। স্বয়ং প্রধানমন্ত্রী বলো বা মুখ্যমন্ত্রী বলো, তারা একটাই কথা বারবার বলছেন বা দাবি করছেন যে সবসময় সরকারি চাকুরির মুখাপেক্ষী না হয়ে নিজেকে রোজগার করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, তার জন্য সরকার রয়েছে, সমস্ত রকমভাবে সাহায্য করবে। সেই জায়গাতে দাঁড়িয়ে একজন প্রাপ্তবয়স্ক যে বা যারাই থাকবেন, তারা যদি কোনো রকম ভাবে চাকরি বাকরি না পান, তখন তারা কি করবেন? তারা বিভিন্ন ক্ষেত্রে ব্যবসার কথা চিন্তা ভাবনা করবেন, তারা বিভিন্ন ক্ষেত্রে কোথাও গাছ লাগাবেন, কোথাও চারা গাছের মধ্য দিয়ে ফল ফুল ফলিয়ে রোজগারের কথা ভাববেন, সবটাই কিন্তু বিজনেসের দিকে সেদিকে তখন ঝুঁকছে মানুষ। তখন কি করবে? ব্যবসার জন্য একটা ছোট্ট পুঁজির দরকার হয়, ছোট ব্যবসা হোক বা বড় ব্যবসা হোক, কুটির শিল্প হোক বা তার থেকে বড় কোনো ভাবনা চিন্তা হোক, সবকিছুতেই একটা পুঁজি কিন্তু অবশ্যই, তারপরে সেই ব্যক্তি ব্যবসার ক্ষেত্রে নামতে পারবেন। কিন্তু সেই জায়গাতে দাঁড়িয়ে ধরো যদি কারোর কাছে পুঁজি না থাকে, তখন ব্যাংকের মাধ্যমে বিভিন্ন ঋণের ব্যবস্থা রয়েছে, তাকে সেই জায়গাটা দেখাতে হবে যে কিসের জন্য তিনি ঋণ নেবেন, বা তার পাশাপাশি সরকার রয়েছে বিভিন্ন রকম ভাবে সহায়তা করার জন্য। সেই জায়গাতে দাঁড়িয়ে দেখো বয়সের ক্ষেত্রে নির্দিষ্ট কোনো মাপকাঠি নেই। একজন 60 বছর বা 70 বছরের বৃদ্ধও কিন্তু যদি চান এই বয়সে বসে বা দাঁড়িয়ে নিজের বাড়িতে বসে রোজগারের কথা যদি তিনি ভাবেন, তাহলে সেই উপায়টাও কিন্তু থাকছে এবং সেই জায়গাতে সরকার পাশে রয়েছে বলেই বারবার দাবি করেছেন মানিক সাহা।
একদমই সুপ্রীতি, একদম
অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বারবার দেশবাসীকে স্বনির্ভরতার ক্ষেত্রে এগিয়ে নিয়ে আসছেন। সেই লক্ষ্যকে সামনে রেখে বাজেটেও কিন্তু বরাদ্দ করা হচ্ছে স্বনির্ভর গোষ্ঠীর কথা চিন্তা ভাবনা করে। শতাব্দী।
একদম। অসংখ্য ধন্যবাদ সুপ্রীতি তোমাকে।
কথা বলছিল আমাদের প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি, ছিল আমাদের সাথে, গোটা বিশ্ব সম্পর্কে তুলে ধরেছেন। পাশাপাশি বলা যায় একদিকে প্রধানমন্ত্রী মোদীর যে বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্প, অন্যদিকে স্বনির্ভর গোষ্ঠী, অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় গোটা আত্মনির্ভর ভারত গড়ে তোলার জন্য কিন্তু এই লক্ষ্যমাত্রা হাতে নিয়েছে, যাতে করে আগামী দিনে মহিলারা যেন কোনোভাবেই কোনো অংশে যেন পিছিয়ে না থাকে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।